ঝিনাইগাতীর বন্যা কবলিত এলাকায় অসহায় মানুষের পাশে এডভোকেট এরশাদ আলম জর্জ। আমাদের Sherpur প্রতিনিধি মিজানুর রহমানের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Sherpur এর ঝিনাইগাতীতে পাহাড়ি ঢলে মহারশি নদীর পানিতে ভেসে গিয়ে প্রাণ হারানো কিশোর ইসমাইলের পরিবারের পাশে দাঁড়ালেন Sherpur তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এডভোকেট এরশাদ আলম জর্জ। একই সঙ্গে তিনি বন্যা কবলিত বিভিন্ন এলাকায় অসহায় মানুষের খোঁজখবর নিয়ে আর্থিক সহায়তা প্রদান করেন। শনিবার বিকেলে এডভোকেট এরশাদ আলম জর্জ নিহত ইসমাইলের বাড়িতে যান, তার কবর জিয়ারাত করেন এবং শোকসন্তপ্ত পরিবারকে সান্ত্বনা দেন। পরে নিহতের বাবা ঝালমুড়ি বিক্রেতা আবদুল্লার হাতে নিজস্ব অর্থায়নে আর্থিক সহায়তা তুলে দেন। এ সময় সাবেক উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম বাদশাহ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও নিহতের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। এডভোকেট এরশাদ আলম জর্জ বলেন যে ইসমাইলের অকাল মৃত্যু আমাদের সবার জন্যই অত্যন্ত বেদনাদায়ক। একজন বাবা তার ছেলেকে হারিয়েছেন, এর চেয়ে কষ্টের আর কি হতে পারে। আমি সবসময় এই পরিবারের পাশে থাকার চেষ্টা করব। গত বৃহস্পতিবার বিকেলে ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের ডাকাবর গ্রামের কিশোর ইসমাইল মহারশি নদীতে ভেসে আসা লাকড়ি ধরতে গিয়ে পানিতে তলিয়ে যায়। পরদিন সকালে স্থানীয়রা তার মরদেহ উদ্ধার করে। শোকাহত পরিবারের পাশে দাঁড়ানো ছাড়াও এডভোকেট এরশাদ আলম জর্জ ঝিনাইগাতীর বন্যা কবলিত বিভিন্ন এলাকা ঘুরে অসহায় মানুষের হাতে নগদ অর্থ সহায়তা তুলে দেন। তার সাথে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তিনি বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে প্রতিদিন পর্যায়ক্রমে বন্যা কবলিত এলাকায় যাচ্ছি, মানুষের খোঁজ নিচ্ছি এবং সহায়তা দিচ্ছি। পাশাপাশি বিএনপির একত্রিশ দফা কর্মসূচি সম্পর্কেও জনগণকে অবহিত করছি।
আর্থিক সহযোগিতা করে পরে এখানে এগারোটি পরিবার এই মহারশ নদীর ঢলে তাদের সমস্ত ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে গেছে। এটা আমরা পরিদর্শনে আসছি। এখানে আসলেও স্থানীয়ভাবে যা জানতে পারলাম, এখানে এই দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যে পাঁচ কোটি টাকা বরাদ্দ ছিল, এখানে আসলে এই বরাদ্দের টাকাটা প্রকৃত কন্ট্রাক্টর কাজ করতে পারে নাই, যার জন্যে এখানে এখানে যে যারা নেতৃত্বে ছিল তারা এই কাজটা কিনে নিয়েছিল। কিন্তু এখানে কোনো টাকা পয়সা খরচ না করে একটু যৎ সামান্য দেখায় তারা এই বিলটা করার কারণে এই আজকের এই দুর্ঘটনা ঘটে গেল। একজন আঠারো বছরের একটা ছেলে ইসমাইল, সেই আজকে যদি বাঁধটা সঠিকভাবে নির্মাণ করা হইতো তাহলে আর এখানে এই দুর্ঘটনা ঘটতো না। এবং এখানে কাঁথা, বালিশ সব কিছু, রান্না করার যে সরঞ্জামাদি সব কিছু নিয়ে গেল বন্যায় ভাসিয়ে। এগারোটা পরিবার আজকে নিঃস্ব হয়ে গেছে। আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এই পরিবারগুলির পরিবারগুলির দিকে সুদৃষ্টি রাখবেন, যতদূর পারেন প্রশাসনিকভাবে আপনারা সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই অসহায় পরিবারগুলিকে পরিবারগুলির জন্য দোয়া রাখবেন এবং যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। সকলের কাছে এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।